সবাইকে স্বাগতম Forex Bangla ইউটিউব চ্যানেলে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলের কার্যকারিতা এবং এগুলো কিভাবে আপনার ট্রেডিংয়ের ব্যবহার করতে হয়। ফরেক্স, স্টক কিংবা ক্রিপ্টো ট্রেডিং সব জায়গায় এই কনসেপ্টটি সমানভাবে কার্যকর। তো এর আগেও আমি অনেকগুলো ভিডিওতে আমি আলোচনা করেছি কিছু ইন্ডিকেটর নিয়ে এবং ম্যানুয়ালি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স নিয়ে। তো সেই ভিডিওগুলো যারা দেখেছেন বা যারা দেখেননি তারা দেখে আসবেন, আর যারা দেখেছেন তাদের কিছুটা হয়তো আইডিয়া আছে। তারপরও আজকের এই ভিডিওটি আপনারা দেখুন, শুনুন, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। তো আপনি ক্রিপ্টো ট্রেডিং করেন কিংবা ফরেক্স করেন কিংবা যে কোনো স্টক ট্রেডিং করেন, সবগুলো ক্ষেত্রেই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আপনার জন্য একদম প্রয়োজন হবেই। তো এই সিস্টেমটা, এই কনসেপ্টটি প্রত্যেকটা স্টক মার্কেটের মধ্যেই আছে। তো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হলো ট্রেডিংয়ের দুটি গুরুত্বপূর্ণ কনসেপ্ট। এটি এমন একটি সাপোর্ট, এমন একটি প্রাইস লেভেল যেখানে প্রাইস বারবার নেমে আসার পরও আর নিচে যেতে পারে না। এটি বোঝায় যে এখানে বায়াররা অনেক শক্তিশালী আছে। রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স এটি এমন একটি লেভেল যেখানে প্রাইস বারবার উপরে ওঠার চেষ্টা করলেও ব্যর্থ হয়, যেখানে সেলাররা অনেক বেশি শক্তিশালী, মানে মার্কেটটাকে উপরে উঠে রেজিস্ট্যান্সটাকে ভেঙে উপরের দিকে নিয়ে যেতে দিচ্ছে না, মানে ওইখানে ওই পজিশনটাতে সেলার যতগুলো আছে সবাই ওই পজিশনটাতে বারবার হিট করছে মার্কেটকে নিচের দিকে নিয়ে আসার জন্য। উদাহরণস্বরূপ একটি প্রাইস ধরুন আঠারোশো ডলারে নেমে গেল, তা আবার উপরে উঠতে শুরু করে। এই আঠারোশো ডলার হলো সাপোর্ট লেভেল। একইভাবে যদি প্রাইস উনিশশো ডলার পর্যন্ত উঠে বারবার নেমে আসে তবে এটি রেজিস্ট্যান্স লেভেল। সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল ব্যবহার করে আপনি মার্কেটের দ্রুত ট্রেন্ডটা বুঝতে পারবেন। এটি বোঝায় প্রাইস কোন লেভেলে পরিবর্তন হতে পারে। ট্রেড ওপেন এবং ক্লোজ করার জন্য সঠিক এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট খুঁজে বের করতে সাহায্য করবে। এটি মার্কেটের সাইকোলজিক্যাল এবং টেকনিক্যাল গুরুত্বপূর্ণ দিকগুলো তুলে ধরে। সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল খুঁজে বের করার জন্য কয়েকটি পদ্ধতি ব্যবহার করা হয় বা আপনি নিজেও ব্যবহার করতে পারেন। হরিজন্টাল লেভেল প্রাইস যেখানে বারবার থেমে বা ঘোরে সেগুলো চিহ্নিত করুন। স্ক্রিনে কিছু কিছু হরিজন্টাল লেভেল প্রাইস দেখানো হচ্ছে, এটি দেখে আপনারা একটু হলেও কিছুটা আইডিয়া করতে পেরেছেন। মার্কেটের ট্রেন্ড লাইন, আপ ট্রেন্ড বা ডাউন ট্রেনে লাইন এঁকে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স নির্ধারণ করতে হবে। মুভিং অ্যাভারেজ পঞ্চাশ অথবা দুইশো এক্সপোনেনশিয়াল ব্যবহার করতে পারেন। অনেক সময় সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসেবে এটাও কিন্তু কাজ করে। তো এই মুভিং অ্যাভারেজ নিয়ে আমি অনেকগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি ম্যাক্সিমাম ভিডিওগুলোতে। তো সেই মুভিং অ্যাভারেজের ভিডিওগুলো যদি দেখেন তাহলে একদম ক্লিয়ার বুঝতে পারবেন। ট্রেডিংয়ে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ব্যবহার করার যে কৌশল, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ব্যবহার করে ট্রেড করার জন্য কিছু অসাধারণ কিছু কৌশল আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। যখন প্রাইস সাপোর্ট লেভেলে আসে, বাই করার একটা সুযোগ থাকে বা আপনি বাই করার একটা সুযোগ খুঁজবেন। আমি প্রত্যেকটা অ্যানালাইসিসে কিন্তু আমি এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে মার্কেট কোনো একটা সাপোর্টের কাছাকাছি যখন আসবে তখন একটা বাই করার একটা সুযোগ খুঁজবেন। যখন প্রাইস রেজিস্ট্যান্স লেভেলে চলে আসে সেল করার একটা খুঁজে সুযোগ খুঁজতে হবে, মানে রেজিস্ট্যান্সের কাছাকাছি আসলে একটা সেল এন্ট্রি নিয়ে নেবেন। যদি প্রাইস সাপোর্ট বা রেজিস্ট্যান্স ভেঙে যায় তাহলে ট্রেড ট্রেন্ড অনুসরণ করে ট্রেড করতে হবে। মানে এক কথায় কোনো একটা সাপোর্ট বা কোনো একটা রেজিস্ট্যান্স যখন ভেঙে যাবে তখন মার্কেটের যে একটা ট্রেন্ড আছে এই ট্রেন্ড অনুযায়ী আপনি ট্রেডিং করেন।
ব্রেকআউটের পরে রিটেস্ট হলে নিশ্চিন্ত এন্ট্রি নিতে পারেন। ব্রেকআউটের পর ধরুন একটা মার্কেট ব্রেকআউট হয়ে যাওয়ার পর আবার রিটেস্ট করলো, সেই টাইমে আপনি আবারও মার্কেটে এন্ট্রি নিতে পারেন। সাপোর্টের নিচে স্টপ লস এবং রেজিস্ট্যান্সের উপরে টেক প্রফিট সেট করুন, এটি সবচেয়ে কার্যকর হবে। আপনার টেক প্রফিট স্টপ লস না বসালে আপনার লসের পরিমাণটা কিন্তু অনেক বেশি হতে পারে এবং টেক প্রফিটটা বসালে আপনি নিশ্চিন্তে আপনি ঘুমাতে পারবেন। ধরি গোল্ডের দাম আঠারোশো পঞ্চাশে যদি একটি সাপোর্ট লেভেল থাকে, আপনি সেখানে একটি বাই ট্রেড ওপেন করেন এবং সতেরোশো আঠারোশো সত্তর ডলারের টেক প্রফিট সেট করেন। আবার যদি প্রাইস এই লেভেলের ভেঙে যায় তাহলে আঠারোশো পঁচাশিতে থেমে যায়, তাহলে আপনার স্টপ লস কার্যকর হবে। এইভাবে আপনি রিস্ক ম্যানেজমেন্ট করে ট্রেড করতে পারেন। সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লেভেল বুঝে ট্রেডিং করলে আপনি আরও নিরাপদ এবং সঠিকভাবে ট্রেড করতে পারবেন। এটি নতুন এবং অভিজ্ঞ ট্রেডারদের জন্য সবারই খুব সুন্দর একটি কৌশল। যদি ভিডিওটি আপনার কাজে লাগে তাহলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানান আপনার প্রিয় ট্রেডিং স্ট্র্যাটেজি কোনটি এবং আপনি কোন ট্রেডিং স্ট্র্যাটেজি অনুযায়ী প্রফিট করে যাচ্ছেন নিয়মিত। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।